কামটা করে খালি টিয়া 400 পকেটে নিয়ে থুই দিলাম, টিয়াটা ডনমতেই নাই, গোসলটা করার লগে লগে টিয়াটা নাই। কিরে আলম, ওই আলম, আলম, ওই আলম, টিয়া 400 কেন নিছে রে?
হ্যাঁ ভাই, কি হয়েছে? তুমি কি কও? কি এর টাকা? বুঝলাম না তো আমি, কিসের টাকা, কখন নিছি আমি বুঝতে পারলাম না। বলো কি বলবো বলো।
কিরে আলম, কাজ কদিন ধরে কাম কাজ পাই না, টিয়া 400 আমি নিয়ে থুইলাম পকেটে, টিয়া 400 কি নাকি নিয়ে উঠলি? হ্যাঁ, অন খামু কি, বাজার কি করবো? আজ কতটা দিন ধরে কাম কাজ নাই, তুই তো খালি ঘুরতাছ আর খাইতাছ, আমি কাম পাই না, ইনু পাই উনু পাই উনু পাই, যাই খুঁজে মুজে কামটা আজকে বাহ করছি। 400 টাকা নিয়ে আইছিলাম, তুই নিয়ে আইছিস টিয়াটা।
ভাই দেখো, বেশি উল্টা পাল্টা কথা বলো না তো। তুমি কি দেখছো একটা বার যে আমি তোমার কাছে টাকা নিছি? আমি এত নীরব আছি, শান্ত আছি, আমি বসে বসে খেলা দেখতেছি এই জায়গায়। আমি কিন্তু তোমার ফাইজলামি শুনতে আসি নাই। আমি তোমার ছোট ভাই, আমি তোমার মান্য করি, ওইভাবেই মানতে দিও, কিন্তু কোনো উল্টা পাল্টা কথা কই না। তুমি কি আজ পর্যন্ত দেখছো আমি তোমার পকেট থেকে টাকা নিছি? তুমি কিভাবে ভাবতেছো যে আমি টাকা নিছি? হ্যাঁ, এই ধরনের আমার আর কিন্তু ভালো লাগতেছে না, মেজাজ খুব চড়া হয়ে যেতেছে গা। আমি বললাম
মানুষে আমারে কইতাছে উমুকের সাথে ঘুরতাছ, উমুকের সাথে ঘুরতাছ, গাঞ্জার সাথে ঘুরতাছ, মতার সাথে ঘুরতাছ। আমি কাম পাই না, কাজ পাই না, আজকে একটা কাম পাইছি, এই কামটা কাম করে টিয়াটা নিয়ে আইছি। তুই টিয়াটা কে নিয়ে উঠলি ভাই ক, কে নিয়ে তুই টিয়াটা নিয়ে উঠলি? দেখ ওখানে আমি খামো কি? হ্যাঁ, তুইও তো খাবি। হ্যাঁ, কে নিয়ে টিয়াটা নিয়ে উঠলি আমার? হ্যাঁ, আমি কি করি আল্লাহর বাইরে? তোরা কি শান্তি দিতি না আমারে? আমার কি শান্তি দিবি না? তোরাই শান্তিতে থাক, আমি গেলাম গা, তোরাই থাক।
ভাইটা কত কষ্ট করে আইসা আমার এই পড়াশোনা করাইলো, কত কিছু করায়, ভাইয়ের টাকাটা নিয়ে আসলে আমার ঠিক হয় নাই। আমি আসলে কি ভুলটাই করছি, আল্লাহ তুমি আমার মাফ করে দিও। আরো রাগারাগি করলাম ভাইয়ের সাথে, ভাই আমার অনেক কষ্ট পাইছে। ভাইয়ের এখন যে আমি কি বলে আমি সান্ত্বনা দিব, আমি খুবই লজ্জিত, আমি বুঝতেছি না আমি আসলে কি করব। যাই ভাইয়ের সাথে একটু সাক্ষাৎ করি, করে একটু ভাইয়ের কাছে একটু মাপ চাপ চাই পায়ে ধরে, যদি এটাই আমার শেষ জীবনের, আমি আর এই ধরনের কাজ কাম করবো না। যাই।